বেশিরভাগ সময় যে আত্মীয় স্বজনের মাধ্যমে আসার চেষ্টা করি বা কোনো একটা মাধ্যমে আসার চেষ্টা করি, সরাসরি অফিসে নেওয়া যায়। যখন আমরা কারো মাধ্যমে পাসপোর্টটা জমা দিই, তখন পাসপোর্ট জমা দেওয়ার সাথে সাথে 50,000, 1 লাখ টাকা আমরা জমা দিয়ে দিই তার হাতে। আসলে এই টাকাটা কেন আমরা জমা দিই? অবশ্যই আমরাই তাদেরকে টাকা জমা দিয়ে তাদের মানে আমাদের বিপদটা আমরাই টাইনা আনতেছি। কথাটা খুব খেয়াল করে শুনবেন যে আপনি যদি অফিসে সরাসরি জমা দেন তাহলে কিন্তু আপনার কোনো টাকা লাগতেছে না। অফিসে আপনাকে বলবে আপনার মেডিকেলে যখন ফিট হবেন তাহলে আপনি টাকা জমা দিতে পারেন, অল্প কিছু টাকা, 20-50 হাজার টাকা বা সর্বোচ্চ 50,000 টাকা। আর আপনি যখন অন্য একজনের মাধ্যমে জমা দিবেন, তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই যারা নাকি প্রবাস জীবনে আসবেন, নতুন অবস্থায় যারা প্রবাসে যাবেন, শুধু বর্তমান অবশ্যই জানেন আপনারা মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর চালু। শুধু এই প্লান্টেশন সেক্টর না, আরও যত সেক্টর আছে, আপনি মালয়েশিয়াতে আসেন, বিশ্বের অন্য অন্য যে কোনো দেশে যান, সৌদি আরব যান, দুবাই যান, কাতার যান, ওমান যান, অবশ্যই আপনারা যারা যাবেন তারা সম্পূর্ণ আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আসলে আমরা যখন পাসপোর্ট জমা দিই, অনেকে অফিসের মাধ্যমে আসি, অনেকে এজেন্সিতে গিয়ে সরাসরি যোগাযোগ করে, সরাসরি এজেন্সিতে যোগাযোগ করে পাসপোর্ট জমা দেই। আবার কেউ বেশিরভাগই আমরা পার্শ্ববর্তী কোনো এলাকার কারো মাধ্যমে অথবা আমাদের এলাকার দূরে বা আমার ভাই বেড়াদারের চীনা পরিচিত এমন একজন লোক, ভালো লোক, যে নাকি অবশ্যই বিদেশে কর্মী আনে, যে তাদের মাধ্যমে আসার চেষ্টা করি। কিসের জন্য? যে কোনো একটা হইলে যাতে আমরা তাদেরকে ধরতে পারি বা তারা সঠিক পথে নিবে, এই জিনিসটা আমাদের ভিতরে কাজ করে বেশিরভাগ সময়। তো অবশ্যই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমাকে গতকালকে একটা ভাই কমেন্ট করছে, অবশ্যই আমি কমেন্টটা স্ক্রিনে তুলতেছি, যে ভাই আমাদের 2 লক্ষ টাকা জমা দেওয়া আছে, বলছে 20 তারিখ পর্যন্ত দেখতে, তা না হলে অফিসে যেতে খুব চিন্তায় আছে। তো অবশ্যই আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আপনারা যখন প্রবাসে আসবেন, যখন একটা পাসপোর্ট আপনারা জমা দিবেন, যদি আপনি সরাসরি কোনো এজেন্সিতে যোগাযোগ করেন বা অফিসের মাধ্যমে সরাসরি গিয়ে যোগাযোগ করেন, আপনি যখন পাসপোর্ট জমা দিবেন, আপনি পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনার কাছ থেকে একটা টাকাও নেবে না, যদি আপনি কোনো সরাসরি বা অফিসের মাধ্যমে গিয়ে সরাসরি জমা দেন। কারণ আপনি এখানে পাসপোর্ট দিয়েছেন, পাসপোর্ট দেওয়ার পরে তো আপনার কাছ থেকে টাকা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কারণ আপনি পাসপোর্ট দিলে আপনার কোনো কার্যক্রমই হয় না, আপনি শুধু পাসপোর্ট জমা দিয়েছেন, আপনার তো এখানে টাকা নেওয়ার প্রশ্নই ওঠে না। তে যখন আপনি মেডিকেল করবেন, মেডিকেলের পরে যখন ফিট হবেন, ওই সময় হতে পারে আপনাকে 30-40 হাজার বা সর্বোচ্চ 50,000 টাকা নিতে পারে। এটা অফিস আপনাকে এই কথাটা বলবে আপনি যদি সরাসরি অফিসের মাধ্যমে যোগাযোগ করেন। কারণ কথা বলার উদ্দেশ্য হলো, আমরা বেশিরভাগ সময় যে আত্মীয় স্বজনের মাধ্যমে আসার চেষ্টা করি বা কোনো একটা মাধ্যমে আসার চেষ্টা করি, সরাসরি অফিসে না যায়, যখন আমরা কারো মাধ্যমে পাসপোর্টটা জমা দিই, তখন পাসপোর্ট জমা দেওয়ার সাথে সাথে 50,000, 1 লাখ টাকা আমরা জমা দিয়ে দিই তার হাতে। আসলে এই টাকাটা কেন আমরা জমা দিই? অবশ্যই আমরাই তাদেরকে টাকা জমা দিয়ে তাদের মানে আমাদের বিপদটা আমরাই টাইনা আনতেছি। কথাটা খুব খেয়াল করে শুনবেন যে আপনি যদি অফিসে সরাসরি জমা দেন তাহলে কিন্তু আপনার কোনো টাকা লাগতেছে না। অফিসে আপনাকে বলবে আপনার মেডিকেলে যখন ফিট হবেন তাহলে আপনি টাকা জমা দিতে পারেন, অল্প কিছু টাকা, 20-50 হাজার টাকা বা সর্বোচ্চ 50,000 টাকা। আর আপনি যখন অন্য একজনের মাধ্যমে জমা দিবেন, তো অনেকে আমি যে জিনিসটা খেয়াল করে দেখছি বা আমাকে কিছুদিন আগে বা একটা ভাই কথা বলছে যে পাসপোর্ট সে জমা দিবে, এখন পাসপোর্ট জমা দেওয়ার সাথে সাথে নাকি তার কাছ থেকে 50,000 টাকা চাইতেছে। তখন আমি ভাইটাকে বলছি, আসলে ভাই আপনি কেন টাকা জমা দিবেন? আপনি পাসপোর্ট জমা দিবেন, আপনি শুধু সাদা পাসপোর্ট দিয়ে কেন টাকা জমা দিতে হবে? আপনি তাকে একটা প্রশ্ন করেন। আসলে অবশ্যই আপনারা এই জিনিসটা একটু মাথায় যখন কারো মাধ্যমে পাসপোর্ট জমা দিবেন, সে যখন আপনি তাকে 50,000 বা 1 লাখ টাকা পাসপোর্টের সাথে দিবেন, সে টাকাটা সে অফিসে নিয়ে কখনো জমা দেয় না। কেন জমা দেয় না? কারণ আপনি যখন মেডিকেলে ফিট হবেন তারপর আপনার কাছ থেকে টাকা নিব, এছাড়া অফিস আপনার কাছ থেকে মেডিকেলে ফিট না হলে টাকা নেবে না। এজন্য আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। অনেকে মনে করেন যে আত্মীয় স্বজন বা আমার ভাইয়ের পরিচিত, আমার এমন আত্মীয়র পরিচিত, সমস্যা নাই, 1 লাখ বা 2 লাখ চাইছে দিয়া দেলাই, টাকা তো দিতেই হবে। এই জিনিসটা আপনারা কখনো করবেন না। এই জিনিসটা করা মানে আমার নিজের বিপদটা আমি নিজে ডাইকা আনতেছি। আজকে আপনি তাকে টাকাটা দিয়ে দিবেন, তাকে টাকাটা দিয়ে দিলে সে অফিসে জমা দিল না, হতে পারে সে তার একটা প্রয়োজনে টাকাটা খরচ করে ফেলে, খরচ করে ফেলার কারণে পরবর্তীতে অফিসে যখন টাকা দেওয়া লাগে তখন দিতে পারে না। তবে আবার এই জিনিসটা মনে করেন না, এই জিনিসটা বেশিরভাগই যার মাধ্যমে আসেন তারা এই জিনিসগুলো করে, তবে খুব কম লোকে করে, মানে সঠিক থাকে। বেশিরভাগই 80%ই এমন যারা নাকি আপনার প্রবাসের মাটিতে লোক আনে, তারাই এই কাজগুলো করে। তো অবশ্যই কথাটা বলার উদ্দেশ্য হলো যে ভাইটা বললো যে 2 লক্ষ টাকা জমা দেওয়া আছে, আসলে আপনার এখানে কলিং আসে নাই, শুধু আপনি হইতে পারে মেডিকেল করছেন। তো আপনি মেডিকেলে ফিট হওয়ার পরে আপনি কেন 2 লক্ষ টাকা দিবেন? আপনার কোন কারণে, কোন ভিত্তিতে আপনি 2 লাখ টাকা দিতে পারেন? যখন আপনি মেডিকেল করার পরে ফিট আসছে, ওই সময় আপনি 50,000 টাকা দিবেন। 50,000 টাকা দেওয়ার পরে আপনার যখন ভিসা আসবে, আপনার কলিং আসবে, তখন আপনি টাকা দিতে পারেন। কারণ আপনার কলিং আসা মানে আপনার নামে যে কলিংটা আসছে, আপনি সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে তাহলে অবশ্যই আপনি শিওর আসতে পারবেন। তার আগে আপনারা কেন টাকাটা জমা দিবেন? আর বিশেষ করে যারা নাকি বর্তমান সময়ে যে প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিছেন, আপনারা কারো মাধ্যমে আসতে চাইতেছেন, অবশ্যই পাসপোর্ট জমা দেওয়ার সময় আপনার যত আত্মীয়ই হোক, দেখেন টাকা পয়সা দিয়ে কিন্তু আত্মীয়তার সম্পর্ক আরও নষ্ট হয়ে যায়, টাকা পয়সা দিয়ে আত্মীয় সম্পর্ক আরও নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই যত বিশ্বাসের লোকই হোক, আপনি যখন পাসপোর্ট জমা দিবেন ওই সময় কখনোই আপনি তাদের কাছে 50,000 বা 1 লাখ বা 1.5 লাখ এমন টাকা কখনোই দিবেন না। আপনি যখন মেডিকেলে ফিট হবেন ওই সময় আপনি টাকা দিবেন। আমিও যখন প্রবাসে আসছি, বলছে আমি একজনের মাধ্যমে আসছি, কিন্তু অফিসে গেছি সরাসরি, অফিস বলছে তোমরা পাসপোর্ট দিয়ে যাও, যখন মেডিকেলে ফিট হবে তাহলে 50,000 টাকা দিবে, তারপর যখন তোমার কলিং আসবে তারপর তুমি 1 লক্ষ টাকা দিতে পারো। এজন্য অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর গতকাল ভিডিওর কমেন্টে আমাকে একটা ভাই কমেন্ট করছে যে ভাই, ভাইয়ের বাড়ি কোথায়? যে ভাই আমার বাড়ি নরসিংদী জেলা, রায়পুরা থানা, রায়পুরা পৌরসভা। তাছাড়া অনেক আগেও অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই আপনার বাড়ি কোথায়? তো ভাই আমার বাড়ি হলো নরসিংদী জেলা। অবশ্যই এই জিনিসটা অনেকে চিনবেন, নরসিংদী জেলা, রায়পুরা থানা, রায়পুরা পৌরসভা আমার বাড়ি। একটা জিনিস হলো যে আমি এর আগে অনেকবার বলে দিছি যে আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আমার WhatsApp number দেওয়া আছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই নাম্বারটা কানেক্ট করে আমাকে ভয়েস দিবেন। ইনশাল্লাহ আপনাদের যদি কোনো উপকার করতে পারি চেষ্টা করব উপকার করার জন্য। অবশ্যই যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।